কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ai Gamer, সাথে আছি আমি সানি। সো গাইস, আজকে আমরা C S RANK-এর ভিতর ওয়াচ পড়বো তাহিরের লাগান বা Kalababar লাগান, ঠিক আছে? তো আমি ফার্স্টে শটগান নিয়ে নিই। আরে ভাই, মাইয়া পড়ছে দুইটা, তাহলে গান নেওয়া যাবো না, এরপরে রাউন্ডে বালা তুলতে হইব, তার জন্য আমি গানটা আবার ব্যাক দিয়ে দিব, ঠিক আছে? তো এই দেখো সুন্দরী চাচ্ছি, সুন্দরী চাচ্ছি রে ভাই, সুন্দর আছে মনে হয়। আচ্ছা দেখি এটা গেমের পরে পটানোর চেষ্টা করবো। তো ভাইয়েরা আমার বোনেরা, তোমার গো সামনে যাইতেছি, একটা এনিমি আসছে ঘরের ভিতরে, একটা এনিমি, ওইটার ভিতরে শট দিলাম, একটা দশ ড্যামেজ দিয়া দিছি ওই বাগে, আর একটা শটগান নিয়ে আমার কাছে ছুটতে আইছি। আমি তার শটগানের শট থেকে বাঁচার জন্য একটু দূরে দূরে থাকি, পিছন দিয়া ওর পিছনে যাবো, দেখি তিনটা আমার দিকে রাশ দিয়া দিছে। তিনটার হাত থেকে বাঁচতে বাঁচতে ওরা আমাকে দৌড়ে দৌড়ে পিটাইছে শটগান দিয়া। এটার প্রতিশোধ আমি নিমু গো, এটার প্রতিশোধ আমি এর পরের রাউন্ডে নিব। তো ওই দেখো আমার প্লেয়ারকে একটা নক দিয়ে দিছে, আমি হেল্প নিয়ে দিতেছি, ওই কোনো খবরই নাই ভাই, মানে মেজাজটা কিরমটা লাগে, আর কোনো খবরই নাই। শেষ রাউন্ড, ফার্স্ট রাউন্ড নিয়ে নিছে ওরা। তো আই ওর নাম দেখো ভাই, ছি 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 ছি, দেখো দেখো আমি দেখাই কি নাম দিছে, ফুল, সরি আমি পড়তে পারি না, যাই হোক কি নাম দিছে তো দেখলিনি বুঝলেননি। তো আমরা নিয়ে নিছি ওয়াগ, ওয়াগ হ্যাকার, আপনারা সবাই জানেন যে আমি হক হ্যাকার, ঠিক আছে? তো ওয়াগ হ্যাকার আপনারা সবাই জানেন। এখন আমরা ওয়াগ দিয়ে মারবো। আমি কিন্তু ওয়াক হ্যাকার, কারণ আমি ওয়াক দিয়ে এত ভালো খেলি ভাই, মানে ওয়াক ওয়াগে আমি বাংলাদেশের টপ এক নাম্বারে আছি, ঠিক আছে? ওয়াগে আমি বাংলাদেশের এক নাম্বারে আছি। তো এই যে সামনে আমার টিমমেট, ও ভাই এ কিরে ভাই, না এটা আর কি ওয়াক তো আমি চালাইতে হাতে নিতে পারছি না, তার আগে মারা দিছে, এটা সমস্যা নাই, আমি আরেক সামনে দেখাবো, সমস্যা নাই কি মারি দে আমার মায়ের ভাই ওগেরা, আমার মায়ের যা খাইছে ওগের দিয়া সে মানে একবার খাইলে আর একবার দ্বিতীয়বার আর আসে না, ঠিক আছে? আমার ওগের সামনে আসে না, মানে আমার ওয়াক, আমার মানে আমার ওয়াক বলতে এই আমার হাতের গানটা আর কি, অন্য অন্য কিছু না, ঠিক আছে? তো সামনে ওই যে এনিমি আমার টিমমেটকে মারতে আছে, যাই যাই আমি যাই ওই টিমমেটকে সাপোর্ট দিয়ে, ও ভাই ও সে ট্র্যাক্টরে হেডশট দিয়ে আমি ডাউন কইরা দিছি। সামনে দেখা যাইতাছে আরেকটা এনিমি আমার টিমমেটকে ডাউন কইরা দিছে।
ওই মকম জ্বালায়া এদিক দিয়ে আসতেছে। ও ভাই, ও শেট, আমি তাকে এমপি ফাইভ জাতা দিয়া মাইরা দিছি, হেডশট মাইরা, ঠিক আছে। তো দুই রাউন্ড শেষ অলরেডি। হ্যাঁ, এখন আমরা তৃতীয় রাউন্ড শুরু, ঠিক আছে। একটা একটা রাউন্ড নেওয়া হয়েছে। এখন আমি কিছু গান নিয়ে কিছু কেনাকাটা কচি করে কিছু কেনাকাটা কইরা শুরু যাবো। আমি আর ডপের দিক দিয়ে যাবো আর মাইয়াটার সাথে একটা টিমিং করে দেখি টিমিং করে কিনা। হ্যালো চাচি, হ্যালো চাচি, হ্যালো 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 হ্যালো। ওই এই টিমিং করছে ভাই, তুই তো গিয়া জাল, তুই তো গিয়া জাল। সরি, এই জায়গায় বেশি মুভমেন্ট দেখা গেলে আবার মরে যাবো, ঠিক আছে। তো বেশি একটা মুভমেন্ট দেখায় না। সামনে একটা গ্রেনেড মেরে দেওয়ার এয়ারড্রপ লুট করতেছে। আরে লুট করে নিছে একটু জন্য, ইস আর একটু আগের জন্য। এই ড্যামেজ খাইছে, দুইটা ড্যামেজ খাইছে। আরে রে আরে ভাই, কিল চুরি ভাই, আমি বিশ্বাস করি না ভাই এটা। আমি কিল, আরে সবগুলা ডাউন করে দিছে, দিই লাস্টের কিলটা নিতে পারি কিনা। আরে সুন্দর চাচ্ছি নিয়ে নিছে কিলটা। আচ্ছা সমস্যা নেই, আমাকে তৃতীয় রাউন্ড শেষ, চতুর্থ রাউন্ড শুরু হয়ে গেছে। তো চতুর্থ রাউন্ডে আমরা কি নিব? আমরা এডাব্লিউ চাচ্ছি রেন থেকে এডাব্লিউটা নেওয়ার জন্য কই বলি, এডাব্লিউটা দাও চাচ্ছি, এডাব্লিউটা দাও, দিবে দিবে, এই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমরা এডাব্লিউ নিয়ে নিচ্ছি, আরেকটা নিমু। আচ্ছা আমরা আরেকটা এডাব্লিউ নিয়ে নিই, ঠিক আছে। না কি নিব না, আচ্ছা যা নিবই না। তো ভাইয়েরা আমার বোনেরা তোমার গো সামনে যাইতাছি আমরা, একটা এনিমিও নাই, হাঁটতে হাঁটতে যাইতেছি, মানে দৌড়ায় আকাশ সরি ঘরের উপরে উঠতে গেছি, একটা এনিমি নাই। এই সামনে দেখা যায় দুইটা এনিমি ওই দিক দিয়ে দৌড় দিছে, সামনে আমার পিছনে ওই আমার ম্যানের সামনে ওরা, ওই ম্যানের সামনে ওই ম্যানে একটারে নগরে ভাই, ও ভাই দেখেন অবস্থা ভাই, গাড়ি না যদি এরকম করে তাহলে আমরা কি গেম খেলতে পারবো? দেন আমি আগে গ্লোয়াল বলাইছি, আমারে নক করে তারপর গ্লোয়াল পড়ছে, এটা কোনো কথা? এই ভাই আরে রে রে দেখেন দেখেন অবস্থা, একাই ট্রোগান দিয়ে দুইটা নামাই দিছে, মানে সরি নক করে দিছে। তো ওই আর দুইটা বাচ্চা রয়েছে, আর এয়ারড্রপ লুট করছে, আমাকে রিভাইভটা ধরো। আচ্ছা আমি ওখান দা ওই একটা মেড কিটটা কইরা নিই, সুপার মেড কিটটা, বড় লোকদের মতো সুপার মেড কিটটা কইরা নিই যাতে ওরা শট না লাগাইতে পারে। এই যে ওইদিকে আমার ম্যানের কাছে শালাই কই আর একটা দেহে জুনের বাইরে থেকে কি করতেছে, ও নক করে দিছে, ডাউন করে দিছে।
আরেকটা এনিমি কই? ও ভাই, ও কমে রয়েছে, ও কমে রয়েছে, দে দে। আরে রে এই বা না ভাই, এটা আমি বিশ্বাস করি না ভাই, এটা এটা আমি বিশ্বাস করবই না, কারণ এ হচ্ছে চোর, হচ্ছে চোর, চোরের ঘরে চোরে বরদয়া করে যেন রাস্তায় পড়ে মরে। হালাই আমার গান ভাই, আমার গানটা চুরি করছে, না সরি আমার কিলটা চুরি করছে। যাই হোক, কি বলতে বললা গেলে বললে মানে খুব আলাদা আলাদা লাগতেছে। তো আমরা দুইটা এখন স্নাইপার নিয়ে নিলাম, ঠিক আছে? স্নাইপার নিয়ে এখন সোজা কচি করে গিয়া ইয়ে দিয়ে দিব এনিমিকে। আমরা স্নাইপার নিলে ভাই আমি হচ্ছে হ্যাকার, ঠিক আছে? স্নাইপার হ্যাকার, তো স্নাইপারের সামনে আমার কারা দাঁড়ানোর একটা প্লেয়ার নয়, ঠিক আছে? তো ভাই আমার বোনেরা, তোমার গো সামনে দেখা যায় একটা এনিমি, ওই দিক দিয়ে দুইটা এনিমি যাইতে আছে। একটা ফায়ার দিলাম লাগে নাই, আর একটা ফায়ার দিলাম লাগে নাই, আর একটা আন্তাজি দিয়ে লাইগা গেছে গা। কি করবো আমি বুঝতেছি না। একটা টুকটুকি ডিম মাইরা রাজ দিয়া দিলাম, ও সামনেরটা মারতে পারলাম না। তো এই যে দেখা যাচ্ছে শোনা যাইতেছে দুইটা, একটারে দেড়শো দিয়ে আরেকটা ডাউন কইরা দিছি। ও সামনে ওর কাছে ট্রোগান, আমি পলাই গো, দিয়া দে দে একটা মাথায় হেডশট। ও ভাই, ও শিট ম্যান, আমি বুইয়াটা নিয়া নিছি। তো গাইস আমি বেশি একটা বিনোদন দিতে পারবো না আপনাদেরকে। তো যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট।